রাত দিন বাবু বাবু ডাক মুখে, শেষবার দেখতে চায়। তুমি কতটা ব্যস্ত অপারগ সেটা মাকে বোঝানোই দায়। শিশুদের মতো অভিমান দেখে জলে ভরে যায় চোখ। আচ্ছা ছোটদা, সত্যি দেখতে আসার মতো পাওনি কোনো সুযোগ? মায়ের মুখে একই কথা।
দেখো, হে ঠিকই আইব, কলকাতার ডাক্তারের কাছে আমারে লয়ে যাইব।
শুনতে শুনতে কখনো হয়তো একটু ঝিমিয়ে পড়েছি। সেই ঘুমই কাল হলো আমার। এইটুকুই ভুল করেছি। জেগে দেখি মা নীরব, নিথর, শত অভিযোগ নিয়ে বুকে। সাত সকালেই পাড়ি দিয়েছেন মা, মা শ্রীরামকৃষ্ণ লোকে।